এসিড আমরা কিভাবে চিনব যে কোনটা এসিড বা কোনটা ক্ষারক, এটা কিভাবে চেনা যায় এবং কিভাবে বিক্রিয়া করে, সেই সব কিছু আমরা পুরো ক্লাসে ইন ডিটেলসে শিখব। আসসালামু আলাইকুম, রাহাত মীর বলছি, স্বাগত সবাইকে। অম্ল, ক্ষারক ও লবণ এই অধ্যায়টা আমাদের বিজ্ঞান এবং কেমিস্ট্রি দুটোর জন্যই খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু সবথেকে বড় সমস্যা হচ্ছে এই অধ্যায়টা আমরা অনেকেই বুঝতে পারি না এবং পরীক্ষায় ঠিকমতো রেসপন্স করতে পারি না, কারণ অধ্যায়ে অনেক বিক্রিয়া আছে, সেগুলো আমাদের কাছে অনেকটা জটিল মনে হয়। একটা ব্যাপার যদি আমি আপনাদেরকে বলি, আমাদের কাছে তখনই কোনো কিছু কঠিন মনে হয় যেই ব্যাপারটা আমরা সুন্দর করে বুঝতে পারি না। আমরা বুঝতে পারি না তার মানে যে ব্যাপারটা কঠিন এমন না, যেটা আমরা বুঝতে পারি সেটাই আমাদের কাছে সহজ এবং যেটা বুঝতে না পারি সেটাই আমাদের কাছে কঠিন। তো এই অধ্যায়টা মূলত কঠিন না, আমাদের হয়তো বা বুঝতে একটু প্রবলেম হয়, সেজন্য কঠিন মনে হয়। তো পুরো অধ্যায়টাকে আমরা যতটা সহজে সম্ভব আমরা বর্ণনা করার চেষ্টা করব। আশা করি পুরো ক্লাসটা যদি মনোযোগ দিয়ে দেখেন তাহলে ব্যাপারটা বুঝতে পারবেন। তো অম্ল ক্ষারক লবণ অধ্যায়ের সর্বপ্রথম যে টপিকসটা অম্ল বা এসিড, সেটা নিয়ে আজকে আমরা বিস্তারিত পরিসরে আলোচনা করব, যেন এসিড নিয়ে বা এসিড সম্পর্কে আমাদের কোনো ধরনের কোনো সমস্যা না থাকে। খুব ইজি টেকনিকে আমরা শেখার চেষ্টা করব। এবং এই এসিড আমরা কিভাবে চিনব যে কোনটা এসিড বা কোনটা ক্ষারক, এটা কিভাবে চেনা যায় এবং কিভাবে বিক্রিয়া করে, সেই সব কিছু আমরা পুরো ক্লাসে ইন ডিটেলসে শিখব। তো সর্বপ্রথম হচ্ছে অম্ল অথবা এসিড, যেটাই অম্ল সেটাই হচ্ছে এসিড। এখন যদি আমি আপনাকে জিজ্ঞেস করি এসিড কি, আপনি কি বলতে পারবেন? হয়তো আপনি এটা বলবেন যে এসিড তো আমরা সবাই চিনি, এটা জিজ্ঞেস করার কি আছে, কারণ বিভিন্ন ধরনের এসিড সম্পর্কে আমরা পরিচিত। তো যেই এসিডগুলো আমরা নর্মালি চিনি অথবা জেনে থাকি সেগুলোই হচ্ছে অম্ল। তো অম্ল মানে হচ্ছে এসিড এবং এসিড মানেই হচ্ছে অম্ল। তো এসিড আমরা নানানভাবে পেয়ে থাকি, ল্যাবরেটরিতে এসিড থাকে যেগুলো অত্যন্ত শক্তিশালী, এবং আমরা যখন কোনো ফল ফ্রুটস খাই সেগুলোর ভিতরেও এসিড থেকে থাকে, যে এসিডগুলো থাকে দুর্বল। তো শক্তিশালী এসিড, দুর্বল এসিড বা হচ্ছে সবল এসিড, দুর্বল এসিড যাই বলি না কেন, তো এসিডগুলো প্রথমত আমরা বিভিন্নভাবে চিনে থাকি এবং এসিডের রাসায়নিক সংকেতটা কিভাবে চিনব সেই ব্যাপারটা আজকে আমি বর্ণনা করব। তো মূলত সংজ্ঞাটা হচ্ছে যারা জলীয় দ্রবণে এইচ প্লাস আয়ন উৎপন্ন করে তাদেরকেই মূলত এসিড বলে। এই কথাটা হয়তো বা শুনতে একটু জটিল লাগতে পারে, আমি ব্যাপারটাকে খুব সহজে আপনাদের কাছে বিশ্লেষণ করার চেষ্টা করি। যারা জলীয় দ্রবণে এইচ প্লাস আয়ন উৎপন্ন করে তাদেরকে এসিড বলে। তো ব্যাপারটা কিভাবে হয়, যেমন এইচসিএল বলতে বোঝায় হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড। এই হাইড্রোক্লোরিক অ্যাসিড মনে করলাম আমরা একটা পাত্রে হাইড্রোক্লোরিক অ্যাসিড রাখলাম, তো এই হাইড্রোক্লোরিক অ্যাসিডের মধ্যে আমরা পানি ঢেলে দিলাম, অথবা একটা পাত্রে আমরা পানি রাখলাম, সেই পানির মধ্যে আমরা হাইড্রোক্লোরিক অ্যাসিডটা ঢেলে দিলাম। তো কী হবে, হাইড্রোজেন এবং ক্লোরিন দুইটা যদি আলাদা হয়ে যায় তখন কিন্তু এই হাইড্রোজেনটা প্লাস হয়ে যাবে এবং এই ক্লোরিনটা মাইনাস হয়ে যাবে। মানে হচ্ছে যখন হাইড্রোক্লোরিক অ্যাসিডকে আমরা পানির দ্রবণে ঢেলে দিলাম বা পানির দ্রবণের ভিতরে দ্রবীভূত করলাম, তো যখন এইচ প্লাসটা আলাদা হয়ে গেল এবং ক্লোরিন মাইনাসটা আলাদা হয়ে গেল, তো এই এইচ প্লাসটা কি বলে হচ্ছে গিয়ে অ্যাসিড, যারা জলীয় দ্রবণে এইচ প্লাস আয়ন উৎপন্ন করে। জাস্ট অ্যান এক্সাম্পল দেখেন, যখন এখানে এইচ সিএল ছিল, এখানে কিন্তু এইচ ধনাত্মক ছিল না, সিএলও মাইনাস ছিল না, এটা ছিল একটা যৌগ রূপে, এখানে কোনো প্লাসও নাই, এখানে কোনো মাইনাসও নাই। কিন্তু যখন এইচ সিএলটাকে পানির মধ্যে ঢাললাম, এই এইচ সিএলটা ভেঙে একটা হয়ে গেল প্লাস, একটা হয়ে গেল মাইনাস। তো প্লাস হলো কোনটা? এইচ হয়ে গেল প্লাস। তো এটাই এটাই বলছে যে যারা জলীয় দ্রবণে এইচ প্লাস আয়ন উৎপাদন করে তাদেরকে অ্যাসিড বলে। যেহেতু হাইড্রোক্লোরিক অ্যাসিড এটা জলীয় দ্রবণে এইচ প্লাস আয়ন উৎপন্ন করে, সুতরাং আমরা বলতে পারি এইচসিএল একটা অ্যাসিড। ঠিক তেমনিভাবে এরকম যত আমাদের পদার্থ আছে যারা জলীয় দ্রবণে এইচ প্লাস আয়ন উৎপাদন করবে, আমরা তাদের সবাইকে অ্যাসিড বলে থাকবো। আবার এখানে আছে C H three C double H vinegar বা যেটা অ্যাসিটিক অ্যাসিড। তো এটাকে এখানে কিন্তু দেখেন যে এই পুরো অ্যাসিটিক অ্যাসিড বা ভিনেগারের মধ্যে কোনো প্লাস বা মাইনাস আধান নাই, কিন্তু যখনই সেটাকে পানির মধ্যে ঢেলে দিলাম অথবা এটার ভিতরে আমরা পানি যোগ করলাম, তখনই সেটা এইচটা আলাদা হয়ে গেল এবং C H three C double O এটা হয়ে গেল মাইনাস। তার মানে এই অ্যাসিটিক অ্যাসিডটা ভেঙে একটা হয়ে গেল প্লাস আধান আর একটা হয়ে গেল মাইনাস আধান। এখন প্লাস আধান কি হবে? Definitely H. যদি এইটা ভেঙে আলাদা একটা এইচ তৈরি হয়, সেখানে যদি হাইড্রোজেনটা ধনাত্মক আধান থাকে, তো সেটাই হবে আমাদের অ্যাসিড। তো আমরা ব্যাপারটা আশা করি বুঝতে পারলাম যে জলীয় দ্রবণে কোনো পদার্থ যদি হাইড্রোজেন আয়ন তৈরি করে বা এইচ প্লাস আয়ন উৎপন্ন করে, তখনই তাকে অ্যাসিড বলবে। সুতরাং এখানে হাইড্রোক্লোরিক এটাও একটা অ্যাসিড, এখানে C H three C double H বা অ্যাসিটিক অ্যাসিড এটাও হচ্ছে একটা অ্যাসিড, কারণ দুইজনই জলীয় দ্রবণে বা পানির মধ্যে এইচ প্লাস আয়ন উৎপন্ন করলো। তো অ্যাসিডের কনসেপ্ট আমাদের ক্লিয়ার। এখন একটা ব্যাপার বলে রাখি, সেটা হচ্ছে আমি ক্লাসের শুরুতেই বললাম আমাদের অ্যাসিড দুই ধরনের থাকে, একটা হচ্ছে শক্তিশালী অ্যাসিড এবং একটা হচ্ছে দুর্বল অ্যাসিড। তো শক্তিশালী অ্যাসিডগুলো হচ্ছে বিভিন্ন ল্যাবরেটরিতে ব্যবহার করা হয়ে থাকে এবং ফলমূলের মধ্যেও যে অ্যাসিডগুলো থাকে সেগুলো মূলত অ্যাসিডিটি মাত্রা কম থাকে এবং একটু দুর্বল থাকে। তো ব্যাপারটা একটু বোঝার চেষ্টা করি। এখানে কিন্তু অনেকগুলো ফল বা ফ্রুটসের নাম দেওয়া আছে এবং কোন ফলে কোন অ্যাসিড থাকে সেটাও বর্ণনা করা হয়েছে। তো এইগুলো কিন্তু পরীক্ষায় অনেক বেশি পরিমাণ এসে থাকে, কিন্তু সমস্যা হচ্ছে আমরা যখন মুখস্থ করি, মুখস্থ করে খাতায় লিখি, বাট তারপরে আমাদের আর মনে থাকে না। তো আমরা এই ব্যাপারগুলো পড়ি, মুখস্থ করি, তারপর মনে থাকে না। আমি আপনাদেরকে এমন একটা টেকনিক শেখানোর চেষ্টা করব যেটা যদি আপনি নিজের মতো করে অ্যাপ্লাই করতে পারেন, তাহলে হয়তো জাস্ট আপনি একবার বুঝে পড়বেন, এরপর আপনাকে আর মুখস্থ করতে হবে না, খাতায় লিখতে হবে না, জাস্ট এমনিতেই মনে থাকবে। সেটা হচ্ছে একটা এক্সাম্পল বা একটা অ্যাক্রোনিম তৈরি করে পড়া। এটা হচ্ছে খুবই ফানি, বাট আপনি যদি সঠিকভাবে অ্যাপ্লাই করতে পারেন তাহলে এটা আপনার জন্য খুবই কার্যকর হবে। জাস্ট আপনি একবার পড়লেই প্রত্যেকটা কোন ফলে কোন অ্যাসিড থাকে এটা পরীক্ষায় আপনি অবশ্যই মনে রেখে তারপরে লিখতে পারবেন। জাস্ট প্রত্যেকটা ব্যাপার আপনি আমার মতো করে মনে রাখতে পারেন, অথবা আপনি আপনার নিজের টেকনিকেও মনে রাখতে পারেন। যেমন হচ্ছে আঙুর, কমলা, লেবু, এই তিনটের ভিতরে থাকে সাইট্রিক অ্যাসিড, এটা আমরা কীভাবে মনে রাখবো? তো যদি আপনার কোনো নিয়ম থাকে আপনি সেভাবে মনে রাখতে পারেন, বাট আমি খুবই হাস্যকর একটা রুলস বলবো। সেটা যেমন হচ্ছে আমরা যখন কোনো আঙুর কিনি অথবা কমলা কিনি অথবা লেবু কিনি, জাস্ট নর্মালি এগুলো কোথায় থাকে? এগুলো থাকে হচ্ছে রাস্তার সাইডে, তাই না? রাস্তার সাইডের দোকানে থাকে। তো এখানে যে সাইট্রিক, এই সাইট্রিক আর রাস্তার সাইট, তাই না? সাইট বা সাইট্রিক ব্যাপারটা কিন্তু খুবই সিমিলার বা একই রকম শোনায়। তো যখনই আপনি এটা কল্পনা করে করে পড়বেন যে আচ্ছা আমি রাস্তা দিয়ে যাচ্ছি, তখন রাস্তার সাইডে আঙুর, কমলা এবং লেবু আছে বা লেবু ছিল। তো এই তিনটে ব্যাপার যদি আপনি মাথায় রাখেন যে রাস্তার সাইড এটা ছিল, তার মানে সাইটই ছিল, এই জন্য হচ্ছে সাইট্রিক অ্যাসিড। এখন আপনি বলতে পারেন যে তেঁতুল, তারপর টমেটো, আমলকি, আপেল, এগুলো তো রাস্তার সাইডে থাকে, তাই না? এগুলো তো রাস্তার সাইডে থাকে, তাহলে এগুলোর ক্ষেত্রেও কি সাইট্রিক অ্যাসিড হবে? ডেফিনেটলি না। তো সেক্ষেত্রে আপনি আরেকটা ব্যাপার ফলো করতে পারেন, আঙুর, কমলা, লেবু, এখানে কয়টা ফল? তিনটা। এটাকে এটাকে বলা হচ্ছে ট্রাই, মনোডাই ট্রাই। তো তিনটা ট্রাই, এখানে যেহেতু সাইট্রিক, এই ট্রি বা ট্রাই বলতে বোঝা হচ্ছে তিন। তো এভাবে আমি জাস্ট আপনাকে একটা ওয়ে বললাম, আপনি কিভাবে মনে রাখবেন এটা সম্পূর্ণ আপনার নিজস্ব ব্যাপার, কারণ আপনি যেটার সাথে আপনি মিলিয়ে মিলিয়ে মনে রাখতে পারেন এটা টোটালি আপনার উপর ডিপেন্ডস করে, আমার টেকনিক হোক বা আপনার টেকনিক হোক। আপনি ভালো একটা যদি একটা অ্যাক্রোনিম তৈরি করে বা কোনো একটু মিলিয়ে মিলিয়ে পড়ার চেষ্টা করেন, ডেফিনেটলি আপনার দীর্ঘদিন পর্যন্ত মনে থাকবে। এরপরে হচ্ছে তেঁতুল। তেঁতুলে থাকে টার্টারিক অ্যাসিড। আচ্ছা, আমি আগেই বলে রাখছি যে আমার রুলস আপনার পছন্দ না হতে পারে, আমি জাস্ট আপনাকে বোঝাচ্ছি আপনি আপনার মতো করে। তেঁতুল, যেমন তেঁতুল যদি আমরা লিখতে যাই তাহলে আমাদের টি দিয়ে লিখতে হয়। যদি আমরা ইংলিশে বা ইংলিশভাবে লিখতে যাই যে টি এ টি ইউ এল, তেঁতুল, তাই না? আর টার্টারিক লিখতে গেলেও আমাদের টার্টারিক বা T A R T E R I C, tartaric, তাই না? তো তেঁতুল আর টার্টারিক দুইটাই কিন্তু টি দিয়ে বোঝানো হয় বা টি দিয়ে প্রোনাউন্সিয়েট করতে হয়, এই জন্য তেঁতুল আর টার্টারিক দুইটার এক্সাম্পল বা উচ্চারণটা একই হয়। এরপর হচ্ছে কি টমেটোতে থাকে অক্সালিক অ্যাসিড। কীভাবে মনে রাখবো? এবার আপনি বলতে পারেন যে আপনি বললেন যে তেঁতুল টি দিয়ে শুরু হয়, এই জন্য টার্টারিক, টমেটো তো টি দিয়ে শুরু হয়, তাহলে এখানে অক্সালিক হবে কেন? একটা ব্যাপার মাথায় রাখেন যে টমেটো যখন কোনো মানুষ চাষ করে, তাই না, তো একটা মাঠের মাঝখানে চাষ করে এবং চারদিক থেকে জাল দিয়ে দেয় অথবা বেড়া দিয়ে দেয় যাতে ওর ভিতরে পশু পাখি ঢুকতে না পারে। মানে অক্সালিক মানে অক্সাল বা জাল, মনে রাখবেন যে একটা টমেটো বাগান, টমেটো বাগানের চারপাশে জাল দিয়ে অনেক বড় করে বেড়া দেওয়া, এই জন্য টমেটোতে হচ্ছে গিয়ে অক্সালিক অ্যাসিড, যেরকমটা আমি আপনাকে বলার চেষ্টা করলাম। এরপরে হচ্ছে আমলকি, আমলকিতে থাকে এসকর্বিক অ্যাসিড। এটা আসলে আমি কি বলবো আমার মাথায় আসতেছে না যে কিভাবে মনে রাখবেন। তারপরে জাস্ট অ্যান এক্সাম্পল মনে রাখেন যে আপনার গাছে অনেক বেশি পরিমাণ আমলকি হয়েছে, আপনি সেটা বিক্রি করবেন, ঠিক আছে। তো এসকর্বিক, এই বিক মানে হচ্ছে কি বিক্রি করা। তো এটার এর থেকে আর ভালো কোনো এক্সাম্পল আসতেছে না, এই জন্য হচ্ছে আমলকিতে থাকে স্করবিক অ্যাসিড, যেটা মনে রাখবেন। এরপরে হচ্ছে আপেল, আনারস, এগুলোতে থাকে ম্যালিক অ্যাসিড। ম্যালিক কিভাবে, যেমন হচ্ছে কীভাবে বোঝাই, যেমন হচ্ছে আমাদের দেশে অনেক আপেল তো আমরা বিদেশ থেকে ইম্পোর্ট করি, তাই না? বা হচ্ছে অনেক আনারস আমরা অনেক জেলা থেকে, পাহাড়ি অঞ্চল থেকে আমরা ইম্পোর্ট করি, তারপরে বিক্রি করি। তো ম্যালিক অ্যাসিড, তাই না? এগুলো হচ্ছে মানে যে কোনো গাড়িতে বা ট্রাকে যখন আনা হয় ওগুলোকে মালবাহী গাড়ি বলে, তাই না? যেখানে অনেক মালামাল। তো এগুলো মনে রাখবেন যে আপেল বা আনারস যখন কোনো ট্রাকে করে আসছে ওটাকে একটা মালবাহী গাড়ি বলা হয়, বা ম্যালিক বা মালবাহী গাড়ি, দুইটা মানে স্পেলিং বা প্রোনাউন্সিয়েশন শুনতে একই রকম লাগে, এই জন্য আপেল বা আনারসে থাকে ম্যালিক অ্যাসিড। তো ব্যাপারটা আমি আপনাদেরকে যেটা মূলত মেসেজটা দিতে চাচ্ছি বা বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে সব কিছু যখন আমরা একটার সাথে আরেকটা মিলিয়ে মিলিয়ে পড়ার চেষ্টা করব, এটাকে বলে অ্যাসোসিয়েশন। পৃথিবীর যেই মানুষটার ব্রেইন পাওয়ার সবথেকে বেশি ছিল তার ভিতরে দুইটা কোয়ালিটি ছিল, একটা হচ্ছে ভিজুয়ালাইজেশন, কল্পনা করা, দ্বিতীয় হচ্ছে অ্যাসোসিয়েশন, একটার সাথে আরেকটা মিলিয়ে মিলিয়ে পড়া। তো যদি আপনি একটার সাথে আরেকটা মিলিয়ে মিলিয়ে পড়েন তাহলে হবে অ্যাসোসিয়েশন, আর যদি এটা আপনি কল্পনা করতে পারেন তখন হবে ভিজুয়ালাইজেশন। তো যদি এই দুইটা রুলস ফলো করে যে কোনো টপিকস আপনি পড়েন, আপনার নিঃসন্দেহে দীর্ঘদিন পর্যন্ত আপনার মনে থাকবে, জাস্ট অল্প পড়লেই। তো আমি যেই এক্সাম্পলের মাধ্যমে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম, আপনারা এটাকে অন্যভাবেও নিজেদের মতো করে এক্সাম্পল ক্রিয়েট করে পড়তে পারেন। তো অ্যাসিডটাকে বেসিকটা বোঝানোর চেষ্টা করলাম, আশা করি আপনি খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। আমি জানি না কতটুকু আমি অ্যাবল, বাট পরের ক্লাসে আমি ইনশাল্লাহ চেষ্টা করব অবশ্যই ক্ষারক নিয়ে এবং ক্ষার নিয়ে বিস্তারিত পরিসরে আলোচনা করার, কারণ এই ক্লাসটা হচ্ছে অ্যাসিডের উপরে, নেক্সট হবে ইনশাল্লাহ ক্ষারকের উপরে, এবং তার পরেরটা হবে নির্দেশকের উপরে। এই তিনটে যদি আমরা খুব ভালোভাবে চিনতে পারি, যে কোনো রাসায়নিক বিক্রিয়া করা এই অধ্যায়ের আমাদের জন্য অনেকটা বেশি সহজ হয়ে যাবে। তো এরকম সহজ ক্লাস বা যদি ভালো লেগে থাকে পেতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, যেন পরবর্তী ক্লাসগুলো আপনি সবার আগে পেয়ে যান। ধন্যবাদ সবাইকে।